জলে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে। আতঙ্কে এক কাপড়ে ঘর ছাড়া ধুলিয়ানের বহু পরিবার, মালদার স্কুলে আশ্রয়। অশান্ত মুর্শিদাবাদ থেকে এক কাপড়ে মালদায় পালিয়ে আসতে বাধ্য হয়েছে একাধিক পরিবার। সামশেরগঞ্জের ধুলিয়ান থেকে মালদার বৈষ্ণবনগরে একটি স্কুলে আশ্রয় নিয়েছেন প্রায় পাঁচশো জন। অভিযোগ, তাদের বাড়ি ভাঙচুর করে জ্বালিয়ে দেওয়া হয়েছে, জলে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে। বিএসএফ এর সহযোগিতায় কোনো রকমে বাড়ি ছেড়ে পালিয়ে এসেছেন। এক মহিলা জানান, আমরা খুব দুঃখের মধ্যে এসেছি এখানে। আমাদের বাড়ি নেই, ঘর নেই, সংসারে যা জিনিস ছিল সব আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, পেট্রোল লাগিয়ে দিয়েছে, বাড়ি ঘরে আগুন লাগিয়ে দিয়েছে, জল।
ট্যাঙ্কির জলে বিষ।
হ্যাঁ, জলে বিষ লাগানো হয়েছে, জল কেউ খায় না।
আজকে দিয়েছে?
আজকে দিয়েছে দুপুরবেলায় বিষ।
ও, যে কেউ খেয়ে কেউ ইয়ে হয়েছে নাকি?
খেয়ে খেয়ে
কেউ জল জল বুঝতে পেরেছে?
বিষে জল নিয়েছে, আমরা ডাক্তার দেখে জল ধরি না।
প্রচুর অত্যাচার, মানে এত অত্যাচার থামায় না এখন। বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে, আগুন লেগে দিয়েছে। যে কেউ একটু ই করছে আর শক্তি স্যার দেখা দিয়েছে, ওরাকে মারধর করে কাটে ফেল দিয়েছে। কেটে দিয়ে পুলিশ প্রশাসন আসছে মাঝে মধ্যে, ফের পালিয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসন সবাইকে তাড়িয়ে দিয়েছে, বাড়ি ঘর সব আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে, কিছু নাই বাড়ি ঘরে, থাকার মতন জায়গাও নেই, এমন অবস্থা করেছে আমাদের।
বাড়ি কোথায় বাড়ি? আপনার বাড়ি?
বাড়ি হয়েছে বেতবোনা।